হ্যালো বন্ধুরা, আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। প্রথমেই বলি, বার্ডস লাভার সোনু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো এইখানে আমার গত বছরে অন্য লাভবার্ড ছিল, রোজি গ্রুপের লাভবার্ড ছিল, বদ্যি ছিল, তা সেগুলোকে তুলে দিয়েছি। বদ্যি পাখি আছে, কমিয়ে দিয়েছি, 3 পেয়ার বদ্যি রেখেছি। আর হাই মিউটেশন লাভবার্ড দিয়ে কাজ করছি এবছরে, দেখা যাক কী হয়। লুটিনো ফিশার, গ্রিন ফিশারের এই পেয়ারটা আছে দেখো, অ্যালবিনো আছে 2 পেয়ার, আর এক পেয়ার রোজি পাইড আছে। ইচ্ছে আছে লুটিনো ফিশারের আর গ্রিন ফিশারের ডিম ওর কাছে ফস্টারিং করার জন্য এক পেয়ার রোজি রেখেছি, রোজি পাইড। আর এখানে দেখো যে কিছু বদ্যি আছে, 3 পেয়ার বদ্যি আছে। বদ্যিগুলো রেডি হয়ে গেছে, হাঁড়িতে ঢুকছে বেরোচ্ছে, আমি হাঁড়ি দিয়ে দিয়েছি ওই জন্য। এরাও খুব শিগগিরই ডিম পেড়ে দেবে। আর এবারে একটু আমি অন্যরকম আরেকটু কিছু করতে চাইছি, যেমন ককটেল সরিয়ে দিয়েছি, সেই জায়গায় বেঙ্গলির সেট আপ একটা তৈরি করেছি। বেঙ্গলি ঝুড়ি দিয়েছি একটা বেঙ্গলি, এইটা দেখো ডিম পেড়েও দিয়েছে, ডিম পেড়ে তার মধ্যে একটা বাচ্চা, একটা ডিম ফুটে একটা বাচ্চা হয়ে গেছে। আরও কিছু বেঙ্গলি রেডি করছি, তাদেরকেও ঝুড়ি দিয়েছি, তারাও কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দেবে। তার কারণ হচ্ছে আমি একটু গোল্ডেন লং টেল নিয়ে কাজ করতে চাই, ওই জন্য আগে বেঙ্গলিগুলোকে রেডি করে নিচ্ছি। লং টেল 2 পেয়ার এনেছি, ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন পর ফের সময় পেলাম বলে একটা ভিডিও করলাম। এবারে ব্রিডিং সিজন আসছে, ব্রিডারদের খুশির খবর। এই সময়টা ব্রিডাররা খুব খুশি থাকে। এই সময় অনেক ভিডিও আরও আসবে আমার চ্যানেলের পক্ষ থেকে, কী শর্ট ফুড দিতে হবে, কী মেডিসিন দিতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন কিছু জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই যে দেখো লং টেল ফিঞ্চ 2 পেয়ার আছে এখানে, এদেরকে ঝুড়ি দেবো সামনের সপ্তাহে, দেখা যাক কী রেজাল্ট করে। তারপর ডিম পারলে বেঙ্গলির কাছে ফস্টারিং করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না, আর বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করে দিও। Tata, good night.